Hello chess lover, Sohel here, and in this video like to share with you a very short game in this board. পীরেকামেলের সাথে আবারও একটি দুর্দান্ত স্বল্প টাইমের গেম অনুষ্ঠিত হয়ে গেল, যেখানে পীরেকামেল সাদা গুটি পরিচালনা করে এবং আমি কালো গুটি। খেলাটি ছিল র্যাপিড গেমে। সো পীরেকামেল খেলাটি শুরু করে সি ফোর চাল দ্বারা এবং আমি খেলি সি ফাইভ। খেলাটি শুরু হয়েছে ইংলিশ ওপেনিংয়ে, দেন সিমেট্রিক্যাল ভেরিয়েশনে। সো এখানে আমি পীরেকামেল খেলে নাইট এফ থ্রি, আমি খেলি knight C six, D four. আমি পীরেকামেলের পন এক্সচেঞ্জ করতে চাই। সো আমি C takes on D four, পীরেকামেল খেলে নাইট টেক্স ডি ফোর, আমি খেলি জি সিক্স, পীরেকামেল খেলে B five. So bishop G seven, bishop B two. পীরেকামেলের এটি ছিল একটি ব্লান্ডার চাল, সফটওয়্যার দেখাচ্ছে। সো এ পর্যায়ে আমি এসে খেলি নাইট টেক্স ডি ফোর, যেটি একটি গ্রেট মুভ ছিল। সো এখানে পীরেকামেল খেলে bishop takes D four. So খেলার খেলার ক্রুশিয়াল মোমেন্ট হচ্ছে এটা, আমার এই চালটি, যেখানে আমি চাল দিই কুইন এ ফাইভ এবং চেক দিই। দেখেন খেলাটিতে এখানে বেশ কিছু সময় নেয় পীরেকামেল কি চালবে। সো অবশ্যই ভেবেচিন্তে পীরেকামেল চাল দেয় নাইট সি থ্রি এবং আমি খেলি boom queen capture C three এবং চেক দিই। দেখেন কুইন স্যাক্রিফাইসের সিদ্ধান্ত নিই আমি। সো পীরেকামেল বাধ্য হয়েই বিশপ দ্বারা আমার কুইনটাকে খেতে হয়। So bishop takes C three, so bishop takes C three check দিই আমি। এ পর্যায়ে পীরেকামেলের আর কোনো উপায় নেই, কুইন দিয়ে চেক প্রতিহত করার ব্যর্থ চেষ্টা। কুইন ডি টু চাল দেয়, আমি খেলি বিশপ টেক্স ডি টু এবং চেক দিই। So king takes D two, আমি খেলি নাইট এফ সিক্স। এ পর্যায়ে এসে পীরেকামেল খেলাটিকে আর সামনে এগিয়ে নিয়ে যেতে চায় না, পীরেকামেল রিজাইন দেয়।